অ্যাকচুয়ালি এখন তো দেখুন আমি ভার্চুয়ালেও যারা আছেন ডিএমরা, এসপিরাও আছেন বা অন্যান্য অফিসাররাও আছেন লাইন ডিপার্টমেন্টের। রথযাত্রা আপনারা খুব ভালোভাবে শান্তিতে করেছেন, আপনাদের অনেক ধন্যবাদ, জয় জগন্নাথ। এরপর মহরম আছে, সেটা আপনাদের ভালো করে দেখে নিতে হবে। এবং আরো অনেক প্রোগ্রাম আছে আমাদের, একুশে জুলাই আছে, প্লাস এর পর পর অন্যান্য প্রোগ্রামগুলো তো দেখে নিতে হবে, আমরা টাইম টু টাইম বলে দেবো। বর্ষাকালে অলওয়েজ বাংলায় বর্ষা একটু বেশি হয়, তার কারণ হচ্ছে বাংলা হচ্ছে নদী মাতৃকা দেশ, এখানে নদী, সমুদ্র, পুকুর অনেক বেশি। আর আমরা অনেক পুকুরও কেটেছি যাতে আমরা জল ভরি, জল ধরি, জল ধরে রাখি, তাতে অবশ্য আমাদের অনেকটা কাজও হয়। আর এখানে অনেকগুলো কোস্টাল এরিয়াও আছে। কোস্টাল এরিয়ার মধ্যে অত্রি একটা দায়িত্বে আছে সুন্দরবন, আর একটা পশ্চিমাঞ্চলের দায়িত্বে আছে খলিলুর রহমান খলিল। তো এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট। উত্তরবঙ্গ আজকে বন্যায় ভাসছে, যে কাগজে আমি রিপোর্ট দেখছি, এবং বিশেষ করে কালিম্পংয়ের সিকিমে কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, সিকিমের রাস্তায় ধসও নেমেছে, রাস্তাও অনেক পর্যটকও ট্যাপ হয়ে গেছে, সেটা দেখে নাও যাতে তারা ফিরে আসতে পারে, কোনো অসুবিধে না হয়। If they want any help from us, ওটা অলরেডি রাস্তাটা তৈরি হয়ে গেছে, আমার মনে হয় ওরা ব্যাক করতেও শুরু করেছে। খুব বর্ষাকালে যেন কেউ পাহাড়ের দিকটা মানে অ্যাডভেঞ্চারাস হিসেবে ইউজ না করে, তার কারণ ওখানটা চিরকালই কালিম্পংয়ে ধস নামে এই সময়টা, সরু রাস্তা, পাশে তিস্তা ভরা জল, এগুলো মাথায় রাখতে হবে বর্ষাকালটা। গরমকালে আবার শুকনো, তিস্তায় জল নেই, এটা প্রকৃতির বৈচিত্র্য রূপ। তো বিশেষ করে উত্তরবঙ্গে যেটা আমি দেখছি, আমি যে ডিপার্টমেন্টগুলো থেকে অলরেডি রিপোর্ট পেয়েছি, জেলাগুলো থেকেও, ডিএম এর কাছে, এসপির কাছ থেকেও, তাতে আমি দেখেছি বন্যার একটা আশঙ্কা আছে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে। ইরিগেশন ডিপার্টমেন্ট প্রতিবারই সবাইকে নিয়ে একটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, মানে আপ টু অক্টোবর, পুরো এন্ড অক্টোবর আমরা একটা কিন্তু মনিটরিং সিস্টেম চালু করি। এবারেও সেটা চালু করতে হবে ইমিডিয়েট, যাতে হট করে কোনো প্রবলেম হলে একটা নাম্বার দিয়ে দেবে, মানুষ যোগাযোগ করতে পারে। ধরো রাতের অন্ধকারে একটা এমন বর্ষা হয়ে গেল যে পুরো ঘরবাড়িগুলো ভেঙে তছনছ হয়ে গেল, কারো রাস্তায় থাকার জায়গা পর্যন্ত নেই, রাস্তাটাও বিপজ্জনক হয়ে গেল, নদীর জলগুলো রাস্তায় এসে সব ভেঙে চলে গেল। এটা আমাদের নজর রাখতে হবে একটু।
বিশেষ করে ইরোশন যেখানে হয় সম্ভাবনা আছে, মালদায় একটু ইরোশন হয়েছে এবং গঙ্গার ভাঙন, এটা কেন্দ্রীয় সরকারের দেখার কথা। আজকে দীর্ঘ বারো বছর ধরে, দশ বছর ধরে ওরা দেখছে না, এক পয়সা খরচও করেনি গঙ্গার ভাঙনের জন্য, ফরাক্কাও ড্রেজিং করেনি। বাংলাদেশের সাথে যখন আমাদের চুক্তি হয়েছিল তখন কথা ছিল যে বাংলাদেশের যে জলটা যাচ্ছে সেটাকে রিভাইভ করবার জন্য, যাতে আমাদের এখানে প্রবলেম না হয়, ড্রেজিং করা হবে। এবং ভাঙন যেটা হচ্ছে ইরোশন, সেই ভাঙনে অনেক বাড়ি তলিয়ে গেছে গঙ্গার ভাঙনে, সেই বাড়িগুলোকে তৈরি করে দেওয়া হবে। এলাকার উন্নয়নের জন্য একটা সাতশো কোটি টাকার প্যাকেজ তখন তৈরি হয়েছিল, কারণ আমি তখন এমপি ছিলাম, আমি ঘটনাটা জানতাম। কিন্তু আজ পর্যন্ত সে টাকা দেয়নি। উপরন্তু আমাদের না জানিয়ে আবার বলছে আবার ফরাক্কা চুক্তি রিনিউ করবে, এবং বিহারও ভেসে যায়। ফরাক্কা যে ড্রেজিং করে না, শুধু বাংলার একা ক্ষতি হয় তা না, বিহারটাও কিন্তু ভেসে যায়। কিন্তু মেন পার্টি হচ্ছে আমরা। কিন্তু যখন এগ্রিমেন্ট বা কথা যেটা হলো, আলোচনা বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর সাথে, আমাদের কাউকে জানানো হলো না, খুব আনফর্চুনেট। যাই হোক, আবার বলছে তিস্তার জলও দিয়ে দেবে, তিস্তায় জল আছে তাই দেবে, তাহলে তো উত্তরবঙ্গের একটা লোক খাবার জলও পাবে না। বর্ষার জল দেখে যেন গ্রীষ্মের জলের কথা আমরা না ভাবি। সিকিম ওর উপরে চোদ্দটা হাইড্রেল পাওয়ার প্রজেক্ট করেছে, তাতে সব জল টেনে নিয়েছে। যখন সিকিম চোদ্দটা হাইড্রেল পাওয়ার করলো, তখন সেন্ট্রাল গভর্নমেন্টের কেয়ার নেওয়া উচিত ছিল। ওরা জানে সিকিমের বর্ডার কত ভয়ানক, অরুণাচলের বর্ডার কত ভয়ানক আমাদের দেশের জন্য, কিন্তু গভর্নমেন্টের কোনো মনিটরিং সিস্টেম নেই। আমরা বারবার ইনফর্ম করেছি, কিন্তু নো অ্যাকশন, যার জন্য আজকে মানুষকে ফেস করতে হয়। জলপাইগুড়ির টাউনের মানুষরা নিশ্চয়ই জানে, আগে করলা নদীর জলে যেভাবে শহর ভাসত, আমরা ষোলো কোটি কুড়ি কোটি টাকা খরচ করে করলা নদীর ওপর আমরা ভাঙনটা অনেকটাই রোধ করেছিলাম নতুন প্রজেক্ট তৈরি করে। কিন্তু তা সত্ত্বেও পাশে ভুটান আছে, ভুটানের থেকে জল চলে আসে, সেই ভুটানের জলে আলিপুরদুয়ার ভাসে, জলপাইগুড়ি ভাসে, তার সাথে যুক্ত হয় বৃষ্টির জল, সবকিছু মিলেমিশে বন্যায় পরিণত হয়। সুতরাং আমরা হচ্ছে সবচেয়ে বড় সাফারার, তার কারণ বাংলাটা দেখতে একটা নৌকোর মতো।
ওপরটা দেখতে উঁচু আর মাঝখানটা একেবারে নিচু। জলগুলো ওপর থেকে আসছে আর আমাদের সেটাকে হজম করতে হচ্ছে। প্রতি বছর কোটি কোটি টাকা খরচা করেও আমরা এর থেকে রেহাই পাচ্ছি না। রাস্তায় ধস নেমেছে, অনেক জায়গায় ভেঙে গেছে নদীর পাড়, তাই নজর রাখতে হবে। এরকম কোনো ঘটনা ঘটলে রাস্তা ভেঙে যাওয়া, বিশেষ করে ওগুলো ন্যাশনাল হাইওয়ে সেন্ট্রাল গভর্নমেন্টকে জানাতে হবে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং নর্থ বেঙ্গল, সিকিম, বিশেষ করে পাহাড়ি এলাকাগুলো আর্মিরা যাতায়াত করে, সুতরাং এটা আর্মিদের দায়িত্ব টু রেস্টোর the situation. ধস নামলে ডিএমরা ডিএমদের এটা জানিয়ে রাখছি এবং এসপিদের। দুই হচ্ছে জলপাইগুড়ি, ক্রান্তি, মাল, জলপাইগুড়ি সদর, রাজগঞ্জ ব্লক এবং জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যেই এখানে নটি ফ্লাড শেল্টার আমরা তৈরি করেছি ইতিমধ্যেই এবং পাঁচশো জন মানুষ তাতে আছে। কিন্তু আমাদের নিশ্চয়ই মনে আছে মালে একসময় ভয়াবহ, এরপর তো বান আসবে, সেই বানে পুজোর আগে যে বান হয় সেই বানে সে ভেসে গেছিল ছজন না সাতজন, আমি ছুটে গিয়েছিলাম। সুতরাং সেটা পুজোর আগে হয়। হ্যাঁ, ওটাকে যেন কি বান বলে, হরকার বান, হরকা বান। আগে আমি ছোটবেলায় দেখতাম আমাদের কালীঘাট পর্যন্ত জল উঠে যেত, কালীঘাট রাস্তা পর্যন্ত, আমরা মজা করতাম। কিন্তু হরকার বান একদম পুরো উজ্জ্বলা সিনেমা টিনেমা সব ডুবিয়ে পূর্ণ সিনেমা পর্যন্ত চলে যেত জল। আমাদের গোলাটা সবচেয়ে উঁচু ছিল, আমাদের গোলাতে দুবারই জল উঠেছিল, একবার উনিশশো আটাত্তর সালের বন্যায়, আর একবার মনে হয় নিরানব্বই সালে আমি যখন রেল মিনিস্টার ছিলাম, কারণ আমার ঘরে জল ঢুকে গেছিল এক কোমর, আমার মনে আছে। কারণ ওখানে জল ঢুকলে মনে রাখতে হবে যে বন্যা মানে অবধারিত। আগে একটু বৃষ্টি হলে দক্ষিণ দিনাজপুরেও আমি দেখতাম, বারবার দেখতাম বালুরঘাট, গঙ্গারামপুর, কুশমন্ডি, তপন এক কোমর করে জল জমত। এখন অনেক কাজ আমাদের সরকার করেছে, ফলে এখন যদি অনেকটা কমে গেছে। কিন্তু আত্রেয়ী নদীর ওপরে যে বাঁধটা দেওয়া হয়েছে বাংলাদেশ এবং চায়না মিলে, সেটা করার সময় আমাদের তো জানানো হয়নি, আর তাতে কিন্তু অনেক মানুষ পানীয় জল ওখানে পাচ্ছে না।
একটা সংকট তৈরি হয়েছে জলের তীব্র। আমি কিন্তু এটা প্রধানমন্ত্রীকে অনেকবার বলেছি এবং আগের যে মিটিংগুলোতে আমাকে ডাকতো ইন্দো বাংলাদেশের, সেখানে আমি বারবার কিন্তু এটা রেজ করেছি, কিন্তু তা সত্ত্বেও আজ পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি। জলপাইগুড়ি জেলার এইটা হচ্ছে অবস্থা। জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে আমি বলবো এবং ডিএমকে স্পেশালি, এসপিদের থেকে শুরু করে যারা বিডিও আছেন, এডিএম আছেন, এসডিও আছেন, ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম আছে, ইরিগেশন আছে, পাওয়ার আছে, আরবান ডিপার্টমেন্ট আছেন, রুরাল ডিপার্টমেন্ট আছেন, সবাইকে কিন্তু এটা কেয়ারফুলি দেখতে হবে। হঠাৎ করে বর্ষায় দেখবেন অনেক সময় বিদ্যুতের তারগুলো কারেন্ট হয়ে থাকে, দয়া করে কেউ তখন হাত দেবেন না। খুব ঝড় বৃষ্টি হলে টিভিটা অফ করে দেবেন কিছুক্ষণের জন্য, যতক্ষণ না থামছে, যাতে ইলেকট্রিফাইড না হয়, বিদ্যুতে তড়িতাহত কেউ না হয়। কিছুক্ষণের জন্য দরকার হলে একটা লাইট জ্বালিয়ে রাখবেন যেটা এমার্জেন্সি, বাদ বাকিগুলো অফ করে দেবেন। রাস্তার লাইটগুলো কিছুক্ষণের জন্য অফ করে দেবেন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এটা এখন থেকেই মনে রাখতে হবে। ক্যাজুয়াল ভাবে এটা নিলেই চলবে না, সিরিয়াসলি নিতে হবে। পঞ্চায়েতের থেকেও পঞ্চায়েত এলাকাগুলো ডিএমদের একটা সার্কুলার জারি করে, অনেকে হয়তো জানেই না সিস্টেম, তাদের একটু জানাতে হবে। যেগুলো গাঙ্গেয় অধ্যুষিত অঞ্চল, বন্যার আশঙ্কা থাকে বা জল হলে জল বেড়ে যায়, সেখানে দরকার হলে আগেই আমরা যেমন সেফ শেল্টারে মানুষকে তুলে আনি, তাদের রিলিফ দিই, স্বাস্থ্য দপ্তর তাদের এমার্জেন্সি মেডিসিন দেয় এবং ডিজাস্টার ডিপার্টমেন্ট তাদের ডিজাস্টার কিট দেয়, চাল থেকে শুরু করে সবকিছু দেওয়া হয়। এবং তিপ্পল একটা দিলে হবে না, তিপ্পল দুটো তিনটে করে দিতে হয়। সাথে খাবারটাও যতদিন পর্যন্ত সে ঘরে ফিরতে না পারছে বা ঘরে থাকার মতো উপযুক্ত না হচ্ছে, তাকে কিন্তু একটা রিলিফের প্যাকেজ দেওয়া হয়। যদিও এখানে পাঁচ কেজি চাল তারা পায় মাসে বিনা পয়সায়, তা সত্ত্বেও একটা রিলিফের প্যাকেজ দেওয়া হয়। কোচবিহার জেলায় তুফানগঞ্জ, মাথাভাঙা ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হয়েছে ডিভিশন, তুফানগঞ্জ এবং মাথাভাঙা সাব ডিভিশন।
এখানে বারোটি রিলিফ সেন্টার ও ছটি কিচেন চলছে। রিলিফ সেন্টারে প্রায় পাঁচ ছশো লোক আছেন। আমি একবার কুচবিহারে গিয়ে পড়েছিলাম অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং করতে বর্ষার সময়। আমি দেখেছিলাম ওখানে টাউনের ওপরে প্রায় এক হাঁটু করে জল জমে যাচ্ছে। সুতরাং এই সময়টা যেহেতু হেরিটেজ টাউন ওটা আমরা ডিক্লেয়ার করেছি, কাজটাও ত্বরান্বিত করতে হবে। এই কাজগুলো সবই দেখতে হবে। যখন আমরা হেরিটেজ টাউন করছি, একটা মোটা টাকা দিচ্ছি, সেখানে রাস্তাগুলো উঁচু করা, দেখে নেওয়া, রিপেয়ার করা, ইরিগেশনটাকে ভালো করে দেখে নেওয়া। ইরিগেশনের তো অনেক বেশি কাজ, কারণ যেহেতু এমব্যাঙ্কমেন্টের ক্ষতি সবচেয়ে বেশি হয়। এখন থেকে একটা কোঅর্ডিনেশন বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে করে যাতে দেখে নেওয়া কোনো রকম অসুবিধে না হচ্ছে, ডিএমরাও একটা লোকালি সার্ভে করে নেবে। এবং আমরা যেমন এখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একটা ডিজাস্টার, মানে এই ফ্লাড কন্ট্রোল সিচুয়েশন বা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেমের আমরা করছি, ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করা হয় সবাইকে দিয়ে, তেমনি জেলাগুলোও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের আন্ডারে আর লাইন ডিপার্টমেন্টের সকলকে নিয়ে একটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একটা প্রোগ্রাম করবেন, যাতে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে বিডিও বা পঞ্চায়েত মারফত আপনারা খবরটা পেতে পারেন বা মিউনিসিপ্যালিটি মারফত। সেন্ট্রালে যেমন দু তিনটে নাম্বার থাকবে, ডিস্ট্রিক্টেও দু তিনটে নাম্বার থাকবে, একটা নাম্বার না পেলে আরেকটা। আর এখানে শিফটিং ডিউটি করে দেওয়া হবে, আট ঘন্টা করে সার্ভিস করবে। যারা নাইট ডিউটি করবে তারা ডে ডিউটি করবে না। সাত দিন কেউ ডে ডিউটি করলো তো সাত দিন কেউ নাইট ডিউটি করলো, যে যেটা প্রেফার করবে, এটা আপনারা দেখে নেবেন। এখন ছুটি এই যতক্ষণ পর্যন্ত পুজো টুজো না চলছে, বাইরে যাওয়ার ছুটি এবং অন্যান্য ছুটি, এমনি যে ছুটিগুলো ন্যাচারালেতে পড়ে সেগুলোর কথা আমি বলছি না। এমার্জেন্সিতে যে যদি এমার্জেন্সি লাইক সিচুয়েশন হয় তাহলে কিন্তু সব ছুটিটাই ক্যান্সেল হয়, তার পরিবর্তে তারা অ্যাডজাস্ট করে অন্য সময়, সেটা দেখে রাখতে হবে। আলিপুরদুয়ারে অবশ্য এই মুহূর্তে এমবাঙ্কমেন্টের কোনো যে ক্ষতি হয়েছে একটা, সেটাও সারানো হচ্ছে। কালিম্পংয়ের সিচুয়েশন নর্মাল। দশ নম্বর জাতীয় সড়কে ধস নেমেছে, এনএইচএআই এবং পিডাব্লিউডি তারা রিপেয়ার করছে, কিন্তু রিপেয়ার করার দায়িত্বটা পিডাব্লিউডির নয়, পিডাব্লিউডির মনিটরিং করার দায়িত্ব এবং রিপেয়ার করার দায়িত্ব এনএইচএআই। এখানে টাকা ফর নাথিং তোমরা খরচা করবে না।
যাই হোক, তোমাকে আমি বলে রাখলাম, তোমরা মনিটরিংটা করবে, কারণ এটা আসে, এটা আর্মির ব্যাপার আছে, মনে রাখবে। ওখানে টোটালটাই আর্মির বেস্ট। দার্জিলিং সিচুয়েশন এখনো পর্যন্ত নর্মাল আছে, ওখানেও কিছু জায়গায় ধস নামে, নামলে ওখানেও আর্মি বেস্ট, ওদেরকে ইনফরমেশনটা দিতে হবে যাতে ওরা রিপেয়ারটা চটপট করে, আর জিটিএ কেও কনসাল্ট করে নেবে। উত্তর দিনাজপুরে এই প্রবলেমটা এখনো পর্যন্ত কিছু নেই, সিচুয়েশন নর্মাল। দক্ষিণ দিনাজপুরে সিচুয়েশন এখনো নর্মাল, কিন্তু পুনর্নভা নদী বিপদসীমার ওপর বইছে, পুনর্ভবা যেটা। সুতরাং আমার মনে হয় এটা বিপদসীমার ওপর বইলে কোন জায়গাগুলো এফেক্টেড হতে পারে, সেখানে আশেপাশে বাড়িঘর আছে কিনা সেটা দেখে নিতে হবে, এবং পাবলিককে দরকার হলে সরিয়ে আনতে হবে। সেই শেল্টারগুলো ডিএমএসপিদের কথা বলে এখন থেকে নজর রাখতে হবে। আমরা একটা সিস্টেম করে দিয়েছিলাম, একটা মেকানিজম, যদি দেখেন বেশি ঝড় জল হচ্ছে, হয়তো ডিভিসি যখন তখন জল ছেড়ে দেয়, আগে না জানিয়ে ছাড়তো, এখন আমরা বলে দিয়েছি আমাদের না জানিয়ে ছাড়া যাবে না। এবং অনেক কাজ জল ভরো জল ধরোতে অনেকটা আমরা সেভ করতেও পেরেছি। তা সত্ত্বেও দুর্ভাগ্যবশত আমাদের খানাকুল ভাসে, আরামবাগ ভাসে, গোঘাট ভাসে, হাওড়ায় উদয়নারায়ণপুর আমতা কিছুটা ভাসে, মেদিনীপুর কিছুটা ভাসে, ঝাড়গ্রাম কিছুটা ভাসে, মুকুটমণিপুর ড্যাম থেকে জল ছাড়লেই বাঁকুড়া কিছুটা ভাসে, আর ডিভিসির জলে হঠাৎ করে জল ছেড়ে দেয়, ফলে দুর্গাপুর থেকে শুরু করে বীরভূম অনেকটাই ভাসে, বর্ধমানের কিছুটা। এটা মাথায় রাখতে হবে। সুতরাং ডিভিসি জল কতটা ছাড়বে, কি ছাড়বে, এটা আমাকে প্রতিদিন রিপোর্ট দিতে হবে এবং ইনফরমেশন দিয়ে কনসাল্ট করে তবেই আমরা অ্যালাউ করব। একবারে যদি একশো ছাড়ে সবটাই ডুবে যায়, মানুষ মরে যায়, আগে তাই হতো, কেউ দেখাচ্ছিল না। কিন্তু দশ দশ করে যদি ছাড়তে শুরু করে, তখন রেখে দিলাম বাদে, আমার যতক্ষণ না ফুরোচ্ছে ততক্ষণ আমি ছাড়ছি না, আর যেই ফুরিয়ে যাচ্ছে হজম করতে হচ্ছে, বদ হজমটা বাংলাকে করতে হচ্ছে, এটাও তো ঠিক নয়। তারও একটা সিস্টেম করতে হবে। সে যখনই দেখবে তার seventy five to eighty percent ভরে যাচ্ছে, তখন থেকে যদি অল্প অল্প কিছু ছাড়ে তাহলে কিন্তু প্রবলেমটা হয় না, কিন্তু প্রবলেমটা হয় তার কারণ ওরা একদিনও ড্রেজিং করে না।
ডিভিসি এখনো পর্যন্ত যদি ড্রেজিংটা করে সেন্ট্রাল গভর্নমেন্ট, দু লক্ষ কিউসেক মেট্রিক টন জল এখনো ডিভিসি জলাধারে থাকতে পারে, যেটা আমি পাঁচ ছ বছর ধরে শুনে আসছি, কিন্তু ওরা ড্রেজিং করছে না, ফলে প্রবলেমটা আমাদের ঘাড়ে আসছে। এটা বর্ষা সবে নেমেছে, ইমিডিয়েট আমি ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো talk to irrigation ministry and to tell them যে ডিভিসি যেটা সিলটেশন এগুলো করা উচিত ইমিডিয়েট। ফরাক্কা ডিভিসি ডিসিশন নেবে ওরা আর ভোগ করবো আমরা, এটা কখনো হতে পারে না, এটা মাথায় রাখতে হবে। মাইথন তো পড়েই আছে। মালদায় এমনিতে কোনো বন্যাজনিত সমস্যা নয়, কিন্তু মালদায় হয় ভাঙন। রতুয়াতে নদী ভাঙন হয়েছে, যার জন্য পঁচিশ তিরিশটা ফ্যামিলিকে শিফট করতে হয়েছে। কিন্তু ভাঙন ফরাক্কার জন্য আমি যতদূর জানি সুতি, ধুলিয়ান এইসব জায়গাগুলো যেগুলো ফরাক্কার আশেপাশে, তাদের কিন্তু প্রতি বছরই এটা কিন্তু ফেস করতে হয়। আমি আগাম বলে দিচ্ছি, তার কারণ যত পরে এটা না বলতে পারে যে কেউ জানতো না। প্রকৃতির ওপরে আমাদের হাত নেই, কিন্তু ফ্লাড শেল্টার, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, disaster management, all the department যারা আজকে মিটিংয়ে আছেন, line department related, relief material related, panchayat municipality related, urban department related, irrigation related, P W D related, power related এবং ইউডিএমএ আর পিআরডি কে বলবো দ্রুত জল নিকাশি বন্দোবস্ত করতে। হাওড়াতে তো কবে টাকা দেওয়া হয়েছে, আজও কেন সেই পুরনো ড্রেনেজ কি পর্যায়ে আছে ববি আমি তো জানি না।
হাওড়া একটা দিদি মাস্টার প্ল্যান করা হয়েছিল, কিন্তু আমরা ওটা সেন্ট্রালে পাঠিয়েছিলাম, এখন ওর এটা ডিসিশন হয়নি, প্রায় তিন বছর ধরে ওটা পড়ে আছে। আমরা এবার এখানে ড্রেজিং করে এই হাওড়ার যেগুলো বেশি জল জমে সেগুলোকে পরিষ্কার করে দিয়েছি। একটা সমস্যা রেলের সাথে, ম্যাক্সিমাম হাওড়ার যেটা আছে রেলের সাথে একটা বড় সমস্যা আছে, ওরা ওর এলাকাটার ভেতরটা ড্রেজিং করতে কিছুতেই দেয় না, ইউডিএমএ কেন কেএমডিএ।
রেলকে বলতে হবে, তাহলে জল জমলে রেলকে নিকাশি ব্যবস্থা করতে হবে। রেল যখন এখান থেকে একটা বড় টাকা ইনকাম করে নেয়, মানুষের পকেট তো কম কাটে না। আমরাও যেমন তাদের সেফটি সিকিউরিটি পরিষেবা যখন যা চায় তখন তাই দিই, তা রেল এলাকায় যদি জল জমে তা রেলওয়ে কেন নিকাশি ব্যবস্থা করবেন না? আমি চিফ সেক্রেটারিকে বলবো আরবান মিনিস্ট্রিকে নিয়ে, আরবান ডিপার্টমেন্টকে নিয়ে ইমিডিয়েট রেল ডেকে, রেলদের ডেকে, বিশেষ করে Eastern Railway, South Eastern Railway and Northern Railway, এবং মেট্রোরও যেখানে যেখানে কাজ হচ্ছে, ওদের ময়লা পড়ে থাকার ফলে, বালি ইট এইসব পড়ে থাকার ফলে, আবর্জনা পড়ে থাকার ফলে ড্রেনগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সেই জায়গাগুলো ইমিডিয়েট লোক লাগিয়ে ক্লিয়ার করবে, এটা ওরা করে না। এর ফলে জল জমে থাকলে ডেঙ্গু হবে আবার, তখন আবার চিৎকার করতে শুরু করবে। নিজেদের এলাকাগুলোকে তো পরিষ্কার রাখতে হবে নাকি? এই কাজটুকুও করবে না। সুতরাং এটা যে যে ডিপার্টমেন্ট ওরিয়েন্টেড তাদের নিয়ে কথা বলো ইমিডিয়েট। চিফ সেক্রেটারি বসেছে, কিন্তু কাজের কাজ কি হয়েছে? আমি চেয়েছি কাজের কাজ চারটেকে ডাকো, তিনটে ডিভিশন, এই তিনটে জোন এবং মেট্রো জোন, চারটে জোনকে নিয়ে। আমিও ববি একটা দেখতে পাচ্ছি, যেমন ধর আলিপুরে তোরা রাস্তাটা রং করছিস জেলের ওখানটায়, রংটা আমি বলবো অলওয়েজ যে যখন পিডাব্লিউডি হোক, ইরিগেশন হোক, যেই হোক, যখনই তোমরা কোনো কালার স্কিম স্কাই, যেটা স্টেটের কালার স্কাই হোয়াইট মিলিয়ে করো, এটা প্লাস্টিক কালার করতে। তার কারণ শুধু চুনকাম করে দিলাম জল দিয়ে, সাত দিন বাদে বৃষ্টির ছোটায় সেটা নষ্ট হয়ে যাচ্ছে, টাকাও যাচ্ছে জলে, কাজও পাচ্ছি না। এটা এখন থেকে আমি বলে দিলাম, it is a compulsory instruction. হ্যাঁ, কালার স্কিমটাও কেউ কেউ নানা রকম ডিসকালার করে দিচ্ছে। আমি তো এখানে পার্টির কালার করিনি, আমি বারো বছর এখানে আছি। আমার মামাটি মানুষ একটা স্লোগান আছে, দেখাতে পারবেন? মামাটি মানুষের নামে আমি কিছু করেছি কোনো প্রোগ্রাম? আমি পলিটিক্স করি না, তাহলে অন্যরা কেন করবে? রেল তো করছে, রেলওয়ে রেল তো সব গেরুয়া কালারে ভরে দিয়েছে, আর আমাদের সুস্বাস্থ্য কেন্দ্রগুলোকে বলছে ওই কালার না করলে তোমায় টাকা দেবো না। এই আবার কি কথা? মানুষগুলোকে গেরুয়া করে দিতে পারবে রংগুলো, আমাদের চেহারাগুলোকে নয়, জামা কাপড়গুলো গেরুয়া করে দিতে পারে ইনস্ট্রাকশন দিয়ে, নাহলে তোমার দেশে থাকতে দেবো না। কিন্তু আমাদের চেহারাগুলো, কালারগুলোকে গেরুয়া করে দিতে পারবে কি না মনটাকে করে দিতে পারবে? Very difficult days are going on. Power ডিপার্টমেন্টকে স্পেশালি দেখতে হবে, যেটা অতিবৃষ্টিতে অনেক ট্রান্সফরমার খারাপ হয়ে যায়, এমার্জেন্সি ভিত্তিতে সেই ট্রান্সফরমারগুলো রেস্কিউ করতে হবে, রেস্টোর করতে হবে। কিন্তু আমি সাথে সাথে এটাও বলবো, সঙ্গে সঙ্গে এটা দেখবেন যে কাজটা করতে যাচ্ছে তার জীবন যেন তার যেন সেফটি বলয় থাকে। ফায়ার ব্রিগেডকেও আমি দেখেছি ড্রেন ড্রেন ঠিক করতে গিয়ে বা ঠিক করতে গিয়ে ফায়ার ব্রিগেডেরও দুজন মারা গিয়েছিল হাওড়ায়, if I remember correctly, দু বছর আগে। সুতরাং ফায়ার ব্রিগেডের লোকেদেরও আমাদের এটার জন্য প্রয়োজন। ফায়ার ব্রিগেডকেও কিন্তু এই সেফটি সিকিউরিটি বলয়টা দিতে হবে। আমাদের সিভিল যারা ডিজাস্টারে কাজ করে, ডিজাস্টার বয়েজ অ্যান্ড গার্লস, তারপরে আমাদের সিভিক পুলিশ থেকে শুরু করে অন্যান্য পুলিশেরও যারা কাজ করে, তাদেরটাও দেখতে হবে মোটা মোটা, একদম পাতলা নয়, তারাও যেন ওয়াটার প্রুফটা পরে কাজ করে। কারণ আমার যদি বৃষ্টি লাগে আমার যেমন জ্বর হতে পারে, আমার যারা ডিজাস্টার কর্মী তাদের যদি আমি সুস্থ না রাখি তাহলে কিন্তু কাজটাই অসুস্থ হয়ে যাবে। স্বাস্থ্যকর্মীদের বলে ব্যাপারেও বলবো, আশা কর্মীদের ব্যাপারেও, আইসিডিএস এর ব্যাপারেও, যারা রেগুলার কাজ করে, পাওয়ার ডিপার্টমেন্ট, আরবান ডিপার্টমেন্ট, যারা রেগুলার রাস্তা পরিষ্কার করে, ইরিগেশন ডিপার্টমেন্ট যারা বৃষ্টির মধ্যেও কাজ করে, সুন্দরবন অঞ্চল, পশ্চিমাঞ্চল, পশ্চিমাঞ্চলের মধ্যেও মনে রাখবেন বাঁকুড়ায় হয়, নজর রাখতে হবে, বিষ্ণুপুরে কিছুটা হয়, ঝাড়গ্রামেও কিছুটা হয় ডিভিসি ছাড়া জলে। তাছাড়াও শিলাবতী, শিলাবতী যখন ভাসে তখন, ইছামতির জলেও যখন ভাসে তখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এফেক্টেড হয়। বাংলায় যারা কাজ করেছেন বিভিন্ন ডিপার্টমেন্টে তারা সবটাই জানেন। বিদ্যুতের খুঁটি যদি দেখেন পড়ে গেছে বা কাত হয়ে গেছে, সেফটি প্রিকশন নিয়ে সেগুলোকে ঠিক করতে হবে। বিদ্যুতের খুঁটিগুলোকে আগামী দিন একটু স্ট্রং করে করতে হবে, যাতে হট করে একটু বৃষ্টি হলো আর পড়ে গেল না করে দরকার হলো বিদ্যুতের খুঁটি যেখানে পুঁতবেন, ধরুন শহরে ব্যবস্থা অন্য, গ্রামে দু তিনটে ভোড়া গাছের চারা বা ম্যানগ্রোভ টাইপের এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টকে সাথে নিয়ে লাগিয়ে দিলে কিন্তু ওটা আরো শক্ত থাকবে, তাই না? প্লান্টেশনে করলে যেটা দিয়ে আমরা গঙ্গার বাঁধন রুখি, বাঁধ রুখি।